কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টার্ম সম্পর্কে জানবো, সেটা হচ্ছে মেগাফোন ডিপ্লোমেসি। তো আপনারা জানেন যে বর্তমান মানে খুব রিসেন্ট টাইমে যে ডিপ্লোমেসিগুলো ইউজ করা হয়, টার্মগুলো ইউজ করা হয়, সেগুলো হচ্ছে পরীক্ষায় বেশি আসে। যেমন আমরা যদি এখন কিছু দেখি, যেমন ক্যারট অ্যান্ড স্টিক পলিসি যেটা আছে, তো সেই পলিসিটা হচ্ছে ইউজ করা হচ্ছে, চীন ইউজ করতেছে বা ইন্ডিয়া ইউজ করতেছে এখন মিয়ানমার ইস্যুতে। এরপর হচ্ছে গান বোর্ড ডিপ্লোমেসি, যেই পয়েন্টটা আছে সেটা হচ্ছে এখন ইউজ করতেছে ইউএসএ প্যালেস্তাইন ইস্যুতে। তো এই যে আপনার যেগুলো খুবই রিসেন্ট টাইমে ইউজ হয় সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আসেন আমরা এরকম একটা দেখি যে মেগাফোন ডিপ্লোমেসি। দেখেন, একটি রাষ্ট্র বা রাষ্ট্রের প্রতিনিধি অন্য একটি রাষ্ট্রের পররাষ্ট্রনীতির নানা বিষয়ে সমালোচনা করে বা হুঁশিয়ারি দিয়ে যে জোরালো বক্তব্য উপস্থাপন করে, এটা হলো গানবোট ডিপ্লোমেসি। মানে সরাসরি ক্রিটিসাইজ করতেছে বা থ্রেট আপ করতেছে যে এটা করলে এটা করবো, এটা করলে এটা করবো। যেমন বাংলাদেশের কোয়াডে অংশগ্রহণের ব্যাপারে হুঁশিয়ার করে বাংলাদেশে অবস্থানরত চীন রাষ্ট্রদূত যে সতর্কবার্তা জারি করে বা মন্তব্য করেন সেটা হচ্ছে এক ধরনের মেগাফোন ডিপ্লোমেসি। যেমন আরেকটি উদাহরণ হতে পারে হচ্ছে আপনার ইসরায়েলে ইরানকে বলতেছে হামলা না করার জন্য ইউএসএ, এবং এটা নিয়ে তারা খুব জোরালো বক্তব্য দিচ্ছে এবং আরও থ্রেট দিচ্ছে যদি ওরা হামলা করে সেক্ষেত্রে হচ্ছে ইসরায়েল চুপ করে থাকবে না এবং আশেপাশে হচ্ছে ওরা বিভিন্ন ধরনের মিসাইল বা সাবমেরিন নিয়ে আসতেছে। এটা হচ্ছে এক ধরনের মেগাফোন ডিপ্লোমেসির একটা পার্ট। তাহলে দেখেন, আন্তর্জাতিক রাজনীতির সাম্প্রতিক প্রবণতা হলো একটি অ্যানার্কিক্যাল সোসাইটি। অ্যানার্কিক্যাল সোসাইটি মোটামুটি 46 আসবে, এটা ধরে রাখাই যায়, কারণ এখন আমরা পিওর অ্যানার্কিজম দেখতেছি। ইভেন বাংলাদেশে ৫ আগস্ট থেকে পরবর্তী ৩-৪ দিন কিন্তু অ্যানার্কিক্যাল সোসাইটি ছিল। যাই হোক, তাহলে এখানে হচ্ছে কি বিশ্বে কোনো মোরাল নাই, কোনো লিডার নাই, কোনো ধরনের সিস্টেম নাই, কোনো প্রতিষ্ঠান নাই ব্যাপারটা কন্ট্রোল করার জন্য। সেজন্য কেউ কারোর প্রতি শ্রদ্ধাশীল নয়। আবার সুপার পাওয়ার রাষ্ট্রগুলো নিজেদের স্বার্থ বেশি দেখায়, তারা অন্যান্য রাষ্ট্রের প্রতি ন্যায় বিচার না করে জিওপলিটিক্যাল অ্যালায়েন্সের স্বার্থ বেশি দেখে। যেমন ধরুন হচ্ছে ওরা দেখে যে ওদের লাভ কী হচ্ছে। যেমন ধরুন হচ্ছে আপনি আসিয়ানের কথা চিন্তা করেন, ওরা চাইলে কিন্তু এই মিয়ানমারকে প্রেশারটা দিয়ে আপনার বাংলাদেশের সমস্যাটা সলভ করে ফেলতে পারতো, রোহিঙ্গা সমস্যাটা। কিন্তু এখানে হচ্ছে ওদের ব্যক্তিগত সংগঠনের কোনো লাভ নাই, তো আলটিমেটলি ওরা চুপ করে আছে। এখন দেখেন মেগাফোন ডিপ্লোমেসির বৈশিষ্ট্য হচ্ছে কি, একই রাষ্ট্র তার ভৌগোলিক, ভূরাজনৈতিক, অর্থনৈতিক স্বার্থ উদ্ধার প্রতিপক্ষ রাষ্ট্রকে নানাভাবে সমালোচনা করে অভিযোগ করবে, হ্যাঁ, ট্রেড আপ করবে, অভিযোগ করবে, সমালোচনা করবে। তারপর হচ্ছে যুক্তরাষ্ট্র অভিযোগ করে যে চীন দক্ষিণ চীন সাগর অবৈধভাবে নিয়ন্ত্রণ আরোপ করছে, যুক্তরাষ্ট্র পারলে দক্ষিণ চীন সাগর সামরিকভাবে দখল করে নেয়। হ্যাঁ, এভাবে হচ্ছে ওরা একটা কড়া স্পিচ দিচ্ছে এবং এটা পাল্টা জবাব হিসেবে তাইওয়ানে যুক্তরাষ্ট্রের নাক গলানোকে চীনের সার্বভৌমত্ব তথা ওয়েস্টফেলিয়ান ডিপ্লোমেসির উপর নগ্নভাবে হস্তক্ষেপ বলে হুঁশিয়ারি করা হয়। মানে চীনও একটা রেসপন্স করতেছে। মূলত রেসপন্সটা খুব জরুরি মেগাফোন ডিপ্লোমেসিতে। ওয়েস্টফেলিয়ান ডেমোক্রেসিতে আপনারা জানেন যে ওয়েস্টফেলিয়া চুক্তি হয় ১৬৪৮-এ। ওই চুক্তি হচ্ছে মূলত ওইখান থেকেই প্রাতিষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হয়। আপনারা যে প্রথম দিকে ভিডিওগুলো দেখছেন কনসেপচুয়ালে, সেখানে আপনার ওয়েস্টফেলিয়ার বিভিন্ন সংজ্ঞা পড়েছেন। সেখান থেকে ওইটার মাধ্যমে যে একটা ডেমোক্রেসি নতুনভাবে যাত্রা শুরু করে সেটা হচ্ছে ওয়েস্টফেলিয়ান ডেমোক্রেসি। এখন দেখেন এখানে অফিসিয়াল কূটনীতি কোনো মানে জায়গা নেই, মানে বসেন মিটিং করি গল্প করি দুইজনে, এই ধরনের কোনো ডিরেক্ট ওপেন প্লেসে হচ্ছে আক্রমণ করবে। সামরিক হুমকি, আক্রমণাত্মক স্টেটমেন্টগুলো হলো মূল উপাদান, নানা রকম অভিযোগ উত্থাপনের মূল জ্বালানি। এখানে যে আপনাকে সরাসরি কোনো এভিডেন্স দেখানো লাগবে এমন না, আপনি যা ইচ্ছা বলে দিবেন। আর এটার প্রভাবটা দেখেন যে প্রতিপক্ষ যখন এই কূটনীতির পাল্টা জবাব দেয় তখন হচ্ছে এটা একটা গ্রহণযোগ্যতা বাড়ে। ধরেন চীনকে নিয়ে হচ্ছে অনেক কথা বলে ইউএসএ, এখন চীন চুপ করে আছে, তখন কিন্তু ব্যাপারটা হচ্ছে মিটে যায়। কিন্তু চীন যখন আরেকটা রেসপন্স করবে, ইউএসএ একটা করবে, তখন এটা হচ্ছে মোটামুটি সব জায়গাতে এটা গ্রহণযোগ্যতা বাড়ে, সবাই এটা নিয়ে আলোচনা করে, ডিসকাশন করে। প্রতিপক্ষ নিজেদের অবস্থান পরিবর্তন বা তুলনামূলক গ্রহণযোগ্য করার সুযোগ পায়। ধরুন বাংলাদেশকে চীন বলছে কোয়াডে যোগ না দিতে, বাংলাদেশ কিন্তু যোগ দেয় নাই। এখন বাংলাদেশ একটা টাইম পাইছে, একটা সুযোগ পাইছে যে ওর স্টেপগুলো হচ্ছে থিঙ্ক করার জন্য। আচ্ছা, আমি সম্ভবত হচ্ছে আপনার আরেক পেজে চলে আসছি। আচ্ছা, এরপর দেখেন প্রতিপক্ষ নিজেদের অবস্থান আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে উপস্থাপন করে। হ্যাঁ, যে সম্প্রদায়ের উপস্থাপন করে বিশ্বের যুদ্ধের ধামাও বৃদ্ধি পায়, বুঝতে পারতেছেন। যেমন ইরান যুক্তরাষ্ট্রের যুদ্ধের সম্ভাবনা ক্রিয়েট হতে পারে, বা যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়া। এর পাশাপাশি হচ্ছে দেখেন যে অস্ত্র প্রতিযোগিতা বাড়বে, যে ও থ্রেট দিচ্ছে, তো সেক্ষেত্রে হচ্ছে ওরা নিজেদের নিরাপত্তার জন্য অস্ত্র প্রতিযোগিতা বাড়ে। তারপরে হচ্ছে আপনার অস্ত্র ক্ষেত্রে বিনিয়োগ বাড়ে। যেমন আপনি দেখেন যে যখন ইউক্রেনে হামলা চালাচ্ছে রাশিয়া, পুরো ইউরোপ কিন্তু সামরিক ব্যয় বাড়ায় ফেলছে, এতে ইনফ্লেশন বাড়ছে, আর অনেক কিছু বলা যায়, এর প্রভাব অনেক কিছু আছে, আপনারা লিখে ফেলতে পারবেন। মেগাফোন ডিপ্লোমেসি উদাহরণ হচ্ছে কি দেখেন, চীন তাইওয়ান উত্তেজনা, বাংলাদেশ ভারত সীমান্ত উত্তেজনা। তারপর হচ্ছে যেমন অলরেডি কিন্তু বাংলাদেশের আপনার পররাষ্ট্র উপদেষ্টা বলে ফেলছে যে আগের মতো যে সিচুয়েশন, কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে, পররাষ্ট্র উপদেষ্টা আজকে যেটা বললো, মূলত স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে, সরি, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত স্যার, উনি বলেছেন যে সীমান্তে হচ্ছে বাংলাদেশের স্টেপ নেবে না। এবং গতকালকে কিন্তু সীমান্তে একজন ভারতীয় পুলিশ সদস্যকে অ্যারেস্ট করছে বাংলাদেশ। এখন দেখা যাচ্ছে ইন্ডিয়া কী করুক। যাই হোক, ভারত চীন উত্তেজনা বৃদ্ধি পেয়েছে, ইউক্রেনের উপর রাশিয়ান আক্রমণ বৃদ্ধি পেয়েছে, ওলফ ওয়ারিয়র ডিপ্লোমেসির প্রকৃষ্ট উদাহরণ। ওলফ ওয়ারিয়র ডিপ্লোমেসি তো আপনারা জানেন, এটা চীনের একটা ডিপ্লোমেসি, এটা নিয়ে পরে আরেকটা ভিডিও বানাবো। তার মানে দেখেন এখানে হচ্ছে মূলত হচ্ছে আমাদের এটাই শেষ। তাহলে এই আপনাদের Megaphone diplomacy হচ্ছে কি যে ওপেন প্লেসে আপনি কোনো কথা বলবেন না, সরাসরি হচ্ছে একটা মানে উত্তেজনাকর কিংবা হচ্ছে সতর্কতা জারি করবেন, তারপরে হচ্ছে না আপনি নানা ধরনের সমালোচনা করবেন এবং আপনি এটাকে অসন্তুষ্ট সেটা প্রকাশ করবেন। এটার এগেনস্টে হচ্ছে অন্য আরেকটা দেশ সে হচ্ছে একটা রিপিটেড একটা রেসপন্স করবে, ওটাই হচ্ছে মেগাফোন ডিপ্লোমেসি। এটা সরাসরি হচ্ছে কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত বা এটা কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে না। হ্যাঁ, যাই হোক, আশা করি বুঝতে পারছেন। সবাইকে।